খুব ভালো তো? অল্প ভালো হলে হবে না। সবাইকে আগাম নতুন বছরের শুভেচ্ছা আগে থেকেই। আহ, গোপালপুর বইমেলার সকল সদস্য দাদাদের এবং জানি না ভাইরা রয়েছেন কিনা, ভাইদেরকে আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাকে আজকে এত সুন্দর একটা মঞ্চ উপহার দেওয়ার জন্য। আহ, খুব ভালো লাগছে। তবে একটা দুঃখ রয়ে গেল, পুরো মেলাটা বোধহয় আমি ঘুরে দেখতে পারবো না কি কি স্টল আছে, আমাকে স্টেজ থেকে নেমেই আবার বাড়ি চলে যেতে হবে। তো যাই হোক, এই যে আসতে পেরেছি এখানে, যে তোমাদের সাথে দেখা হচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আহ, তো যারা যারা আমার সিরিয়াল দেখো বা আমাকে পছন্দ করো তাদেরকে অনেক ধন্যবাদ। আর আরেকবার জানতে ইচ্ছে করছে যে আম, বোঝে না সে বোঝে না তো সবার খুব প্রিয় ছিল, এখন তো আবার টেলিকাস্ট হচ্ছে, এখানে কজন দেখছে বোঝে না সে বোঝে না? দেখছো আবার? পিউকে ভাল লাগতো? আচ্ছা, আমার কোন কোন সিরিয়াল তোমাদের পছন্দ? হ্যাঁ, আজকে কালকে রং খেলা হয়নি কেন? খেলিনি। তো কোন কোন সিরিয়াল তোমাদের ভালো লেগেছে? এখন কোন সিরিয়াল দেখছো? আমার সাথী দেখো, সান বাংলা কেউ দেখে এখানে? দেখো। আচ্ছা, হরগৌরী পাইস হোটেল কে কে দেখে এখানে? এই তো, আচ্ছা অনেকজন দেখে। এদিক থেকে দেখে কেউ? আর বলবো রামপ্রসাদও দেখতে, যদিও রামপ্রসাদে এখন আমি একটু নেই, মানে অনেকদিন ধরেই আর কি হচ্ছে না, তবু আমারই তো সিরিয়াল, আমি বলবো রামপ্রসাদও দেখতে সবাইকে। তো হরগৌরী পাইস হোটেল অনেকেই দেখে, অনেক জায়গা থেকে দেখে, সেটা জানি। তো সবাইকে সেটাই বলবো যে যারা যারা ভালোবেসেছিলে আমাকে, ভালোবাসতে থাকো। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আজকে এই জায়গায় আসা, আর তোমাদের আশীর্বাদ আরও পেতে চাই, তো সেটার জন্য ভালোবাসতে থাকো। তো এত সুন্দর সুন্দর গান তো শুনছিলে, আমিও খুব এনজয় করছিলাম বসে, কিন্তু মঞ্চে তো আসতেই হবে, কিছু করার নেই। রাতও বাড়ছে, ঠান্ডাও বাড়ছে, তাও তোমাদের মাথার ওপরে ঢাকনা আছে, আমার তো নেই, সব ঠান্ডা আমার মাথায় লাগবে। তো যাই হোক, খুব ভালো লাগছে কিন্তু তোমাদের সামনে থেকে দেখতে পারলে সত্যি কোনো ঠান্ডা গরম কিছুই লাগে না তখন, আর মনে হয় যে টিভির বোকা বাক্স থেকে যে কথাগুলো বলা যায় না সেগুলো সামনে থেকে বলা যায়, কি তাই তো? তো তোমাদের গলার আওয়াজ পাবো তো মাঝে মাঝে, একটু জোরে হ্যাঁ হবে না? Lovely, thank you so much. তো আমি চাইবো এই মেলা কমিটির সকল সদস্য দাদার জন্য একবার চারদিক থেকে সব দিক থেকে একটু জোরে হাততালি হোক। Thank you, thank you, thank you so much. তো চলো।
আমরা হ্যাঁ, আমরা এবার প্রিয় অভিনেত্রীকে একটু বরণ করে নেব।